যদি আপনিও জিনিয়াস বা স্মার্ট হতে চান, তাহলে পড়াশোনা করা বন্ধ করে দিন। এটা আমি বলছি না, এটা বলছে অনেক রিসার্চ পেপার এবং অনেক বিজ্ঞানী। তাহলে কি সত্যি পড়াশোনা করলে আপনার মস্তিষ্কের স্মার্টনেস কমে যায়? দেখুন, ছোটবেলা থেকেই আমরা একটা জিনিস শুনে আসছি যে প্রথমে আপনাকে স্কুলে যেতে হবে, স্কুলে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, খুব ভালো নম্বর আনতে হবে, তারপর আপনাকে কলেজে যেতে হবে, কলেজ থেকে একটা খুব ভালো ডিগ্রি নিতে হবে এবং তারপর আপনাকে একটা খুব ভালো চাকরি পেতে হবে। আর যখন আপনি একটা ভালো চাকরিতে পৌঁছে যাবেন, তখন আপনি একজন স্মার্ট মানুষ হিসেবে পরিচিত হবেন। কিন্তু এই কথাটা কি সত্যি? এর উত্তর হল না। বিজ্ঞানের মতে স্মার্টনেস আপনার মস্তিষ্কের ওপর নির্ভরই করে না। তো চলুন আজ বোঝা যাক আপনি কি সত্যিই স্মার্ট। আর যদি না হন, তাহলে কিভাবে আপনি স্মার্ট হতে পারবেন? ছোটবেলা থেকে আমরা সবাই একটা জিনিস অবশ্যই শুনেছি যে যার স্কুল বা কলেজে বেশি নম্বর আসে সে বেশি স্মার্ট বা বেশি জিনিয়াস হয়। কিন্তু বিজ্ঞানের মতে এটা একদম ভুল। আপনি কি কখনো খেয়াল করেছেন, স্কুলের সেই ছাত্র যে খুব ভালো নম্বর পেত, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে জীবনে গিয়ে খুব ভালো কিছু করতে পারে না। অথচ স্কুলের সেই ব্যাকবেঞ্চার ছাত্র যে কম নম্বর পেত, সে পরবর্তী জীবনে অনেক ভালো কিছু অর্জন করতে পারে। তাহলে কি সত্যি পড়াশোনা আপনার স্মার্টনেসকে নষ্ট করে দিচ্ছে? এর উত্তর আমি দেব, কিন্তু তার আগে চলুন আপনাদের সবার স্মার্টনেসের একটা পরীক্ষা নেওয়া যাক। আমি এখন আপনার সামনে পাঁচটি প্রশ্ন রাখব, আপনাকে সেগুলোর উত্তর দিতে হবে। যদি পাঁচটির মধ্যে পাঁচটিতেই আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে তার মানে হল আপনি স্মার্ট। আর যদি তার মধ্যে একটিরও উত্তর না হয়, তার মানে আপনি স্মার্ট নন। আর আপনাকে এর সঠিক উত্তর কমেন্টে জানাতে হবে যে আপনি কত স্কোর করলেন। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, যখনই কেউ আপনাকে কোনো অস্বস্তিকর প্রশ্ন করে তখন আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখান? ভাবুন, আমি আপনাকে এমন কোনো প্রশ্ন করলাম যা প্রসঙ্গের বাইরের, যেমন আমাদের পুরো মহাবিশ্বে কতগুলো গ্যালাক্সি আছে, যে ব্যাপারে হয়তো আপনার কোনো জ্ঞানই নেই।
তাহলে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন? আপনি কি সেই বিষয়ে গবেষণা করবেন? আপনি কি সেই বিষয়ে ভাববেন? নাকি আপনি সেটাকে উপেক্ষা করবেন? যদি আপনি সেই বিষয়ে গবেষণা করেন তাহলে আপনার উত্তর হবে হ্যাঁ, আর যদি উপেক্ষা করেন তাহলে আপনার উত্তর হবে না। এবার আসি প্রশ্ন নম্বর দুইয়ের দিকে। আপনি কি প্রতিদিন আপনার তৈরি করা রুটিন অনুসরণ করতে পারেন? আপনার উত্তর হয় হ্যাঁ হবে অথবা না হবে। এবার আসি প্রশ্ন নম্বর তিনের দিকে। আপনি কি গত সপ্তাহে কোনো নতুন দক্ষতা শিখেছেন, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনিং বা যে কোনো কিছু হতে পারে? এবার আসি চতুর্থ প্রশ্নের দিকে। আপনি কি তিরিশ মিনিট একা থাকতে পারেন? অর্থাৎ ভাবুন, আজ আমি আপনার কাছ থেকে সব মোবাইল ফোন, ল্যাপটপ সব কিছু সরিয়ে নিলাম, বইও সরিয়ে দিলাম এবং আপনাকে একটা বন্ধ ঘরে তিরিশ মিনিট একা বসতে বললাম। তাহলে কি আপনি তিরিশ মিনিট একা বসতে পারবেন? হ্যাঁ অথবা না? এবার শেষ এবং চূড়ান্ত প্রশ্নের দিকে আসি। আপনি যখন কোনো ভুল করেন তখন কি সেই ভুলের জন্য ক্ষমা চান, নাকি নিজের ইগোর কারণে কখনো ক্ষমা চান না? যদি ক্ষমা চান তাহলে আপনার উত্তর হবে হ্যাঁ, আর যদি না চান তাহলে আপনার উত্তর হবে না। এখন এই ভিডিওটা একটু পজ করুন আর কমেন্টে জানান যে আপনি এই পাঁচটি প্রশ্নের মধ্যে কতগুলোর উত্তর হ্যাঁ দিয়েছেন। যদি আপনার উত্তর পাঁচটির মধ্যে পাঁচটি হয় তাহলে তার মানে হলো আপনি একজন স্মার্ট এবং জিনিয়াস মানুষ। কিন্তু যদি আপনার উত্তর পাঁচে কম হয় তার মানে হলো এখনও আপনি আপনার স্মার্টনেস উন্নত করতে পারেন নাই। এটা আপনাকে অবশ্যই করতে হবে। এখন প্রশ্ন হলো, এই স্মার্টনেস কিভাবে উন্নত করা যাবে? আমরা কি সত্যিই আমাদের স্মার্টনেস উন্নত করতে পারি? বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে হ্যাঁ, আপনি অবশ্যই পারেন। দেখুন, আপনার স্মার্টনেস তিনটি সহজ প্যারামিটারে বিভক্ত। প্যারামিটার নম্বর এক, মস্তিষ্কের বিকাশ। প্যারামিটার নম্বর দুই, ব্যক্তিত্বের বিকাশ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারামিটার নম্বর তিন, সময় ব্যবস্থাপনা। এক এক করে এই সবকটি প্যারামিটার নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখুন, আমরা সব সময় একটা জিনিস শুনে এসেছি যে আমরা স্কুলে যত ভালো নম্বর আনব, যত জিনিস মুখস্থ করব, তত তাড়াতাড়ি আমাদের মস্তিষ্কের বিকাশ হবে। কিন্তু এই কথাটা কি ঠিক?
এর উত্তর হল না। চলুন বিজ্ঞানের সাহায্যে বুঝি। যখনই আপনি কোনো কিছু মনে রাখার চেষ্টা করেন, তখন আপনার মস্তিষ্কের একটি ছোট অংশ যা স্মৃতি সঞ্চয় করে সেটাই সক্রিয় হয়। অথচ আপনার মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ যা শেখার অংশ, সেটা তো কখনো সক্রিয়ই হয় না। বিশেষ করে আমাদের দেশীয় শিক্ষা ব্যবস্থায় আমাদের মুখস্থ করার ওপর বেশি জোর দেওয়া হয়, জিনিসটা বোঝার ওপর নয়। এই কারণে মস্তিষ্কের বিকাশ খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে আমাদের মস্তিষ্কের বিকাশ ঘটাব? এর দুটো সহজ ধাপ আছে। ধাপ নম্বর এক, প্রতিদিন মস্তিষ্কের ব্যায়াম। যেমন আমরা আমাদের শরীরকে জিমে পাঠাই, তেমনই আপনাকে আপনার মস্তিষ্ককেও জিমে পাঠাতে হবে। এটা একটা সহজ গল্পের মাধ্যমে বোঝাই। একবার এক সাধারণ ছাত্র ছিল যে খুব হতাশ হয়ে পড়েছিল, কারণ সে ক্লাসে খুব কম নম্বর পেত। ওর ক্লাসে সবাই টপার ছিল, কিন্তু ওরই শুধু নম্বর আসত না। ও খুব হতাশ থাকত, প্রতিদিন এটাই ভাবত। তারপর একদিন রাতেও কি করল, রাতের মাত্র তিরিশ মিনিট সে কিছু কাজে দিতে শুরু করল। সেই কাজগুলো কি ছিল? ওর নতুন জিনিস শিখতে খুব ভালো লাগত, তাই সে প্রতিদিন রাতে আধ ঘন্টা থেকে এক ঘন্টা নতুন নতুন জিনিস শিখতে শুরু করল। যেমন সে অনেক বই পড়ল, নতুন জিনিস শিখল, কিছু পাজালও সমাধান করল। এটা সে এক দুই মাস ধরে করতে থাকল এবং তারপর কি হলো জানেন? আপনা আপনি ক্লাসে ওর নম্বর বাড়তে শুরু করল। ধাপ নম্বর দুই, ব্যক্তিত্বের বিকাশ। Elon Musk বলেছেন, যখনই আমার কোনো কঠিন জিনিস মনে রাখতে হতো বা বুঝতে হতো, তখন আমি সারাদিন সেই বিষয়ে ভাবতামই না। আমি দিনের মাত্র এক ঘন্টা সময় নিতাম এবং সেই এক ঘন্টায় একশো পার্সেন্ট মনোযোগ দিয়ে সেই জিনিসটা বোঝার চেষ্টা করতাম। সেই এক ঘন্টার মধ্যে আমি জীবনের সমস্ত ডিস্ট্র্যাকশন বন্ধ করে দিতাম, যেমন মোবাইল ফোন, ল্যাপটপ বা কারোর সাথে মিটিং থাকলেও আমি সব কিছু বন্ধ করে দিতাম। আমার সমস্ত মনোযোগ থাকত সেই নতুন জিনিসটি শেখার ওপর। আর এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ যখনই আপনি নতুন কিছু করতে চাইছেন বা শিখতে চাইছেন, তখন আপনাকে সারাদিন ধরে সেটা নিয়ে কাজ করতে হবে না। আপনাকে দিনের মাত্র এক ঘন্টা সময় দিতে হবে। এটাকে আমরা ওয়ান আওয়ার রুলও বলি। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ধাপটা আজকের নয়, এটা বহু বছর ধরে চলে আসছে।
পুরনো যুগে যখন ভারতীয় উপমহাদেশে গুরুকুল পদ্ধতিতে পড়াশোনা হতো, তখন বলা হতো এক ঘন্টা ধ্যান করতে হবে। এটা ছিল প্যারামিটার নম্বর দুই, যা হলো ব্যক্তিত্বের বিকাশ। এবার আসি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নম্বর তিন, সেটা হলো সময়। দেখুন, প্রত্যেক স্মার্ট এবং সফল মানুষের একটা বিশেষ গুণ থাকে, তারা তাদের সময়ের মূল্য বোঝে। আপনি যদি কোনো সফল মানুষের সাথে মেশেন, তাহলে দেখবেন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার সময়, কারণ তারা তাদের সময়ের গুরুত্ব জানে। এবার যদি আপনি আপনার সময় ম্যানেজ করতে না পারেন, তাহলে আপনি কখনো স্মার্ট হতে পারবেন না। কিন্তু এই টাইম ম্যানেজমেন্ট কিভাবে হয়? এর দুটি সহজ ধাপ আছে। প্রথম ধাপটা তো সবাই জানে। আপনাকে কি করতে হবে? আপনার দিনের সমস্ত ডিস্ট্র্যাকশনগুলোকে একটা নোটবুকে লিখে ফেলুন। যেমন ধরুন, আপনার ডিস্ট্র্যাকশন হল অতিরিক্ত গেমিং, মোবাইল ফোন ব্যবহার করা বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করা। এই সব ডিস্ট্র্যাকশনগুলো নোট করুন। তারপর সেই সমস্ত ডিস্ট্র্যাকশনগুলোকে আপনার জীবন থেকে বাদ দিন, অর্থাৎ সরিয়ে ফেলুন। তাতে কি হবে? যখন আপনার সমস্ত ডিস্ট্র্যাকশন শেষ হয়ে যাবে, তখন আপনি পুরো সময়টা আপনার লক্ষ্যের ওপর মনোযোগ দিতে পারবেন। তো এটা ছিল এক নম্বর ধাপ, যা খুব সহজ। এবার আসি দুই নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, নীরবতা। নীরবতার মাধ্যমে আপনি আপনার সময় ম্যানেজ করতে পারেন। শুনে অবাক হলেন? একটা গল্পের মাধ্যমে বোঝাই। একবার এক ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে এলেন। সেই ব্যক্তি খুব বিরক্ত এবং হতাশ ছিলেন। তার জীবনে অনেক সমস্যা ছিল। তিনি গৌতম বুদ্ধকে বললেন, তার জীবনে যে কত সমস্যা, আমি তো বিরক্ত হয়ে গেছি, আমার জীবন একদম বেকার হয়ে গেছে, আমাকে দয়া করে এই সব সমস্যার সমাধান দিন। জানেন গৌতম বুদ্ধ কি বললেন? তোমাকে এই গাছের নিচে দুবছর চুপ করে থাকতে হবে। যখন তুমি দুবছর চুপ করে থাকবে, তখন তোমার এই সমস্ত সমস্যার সমাধান আমি তোমাকে দিয়ে দেব। সেই ব্যক্তি অবাক হয়ে গেলেন, কিন্তু যেহেতু কথাটা গৌতম বুদ্ধ বলেছিলেন, তাই তিনি তার কথা মেনে নিলেন এবং দুবছর চুপ করে রইলেন।
দু বছর পর গৌতম বুদ্ধ এসে তাকে বললেন, এবার বলো তোমার জীবনের সমস্যা কি? তখন সেই ব্যক্তি একটু থামলেন এবং গৌতম বুদ্ধকে বললেন, তার সমস্ত সমস্যা শেষ হয়ে গেছে। অর্থাৎ যখন সেই ব্যক্তি নীরবতার মধ্যে ছিলেন, তখন তিনি তার সমস্ত সমস্যার সমাধান নিজে থেকেই খুঁজে পেয়েছিলেন। এখনকার দুনিয়ায় হচ্ছেটা কি? আমরা নীরব থাকতে পারছি না। আমরা সারাক্ষণ কিছু না কিছু বলছি, ফলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারছে না। তাই যদি আপনাকে সময় বাঁচাতে হয়, তাহলে প্রথমে শান্ত হন। ততটুকুই বলুন যতটুকু জরুরি। শুধু তার সাথেই কথা বলুন যার সাথে কথা বলাটা জরুরি। সবার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। এর পেছনে একটা খুব ভালো বিজ্ঞানও আছে। যখন আমরা শান্ত থাকি, তখন আমাদের মস্তিষ্কের একটা অংশ, যাকে আমরা প্রিফ্রন্টাল কর্টেক্স বলি, সেটা সক্রিয় হয়। আর এই প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ হল আপনার চিন্তা ভাবনার দক্ষতাকে বাড়ানো। তাই যখনই আপনার সময় ম্যানেজ হবে না, শান্ত হয়ে দেখবেন আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং আপনার সময়ও ম্যানেজ হয়ে যাবে। তো এই ছিল আমাদের ভিডিও, যেখানে আমি আপনাদের বললাম কিভাবে স্মার্ট হওয়া যায়। এবার আপনারা আমাকে বলুন, আপনারা কি এটা অনুসরণ করবেন নাকি করবেন না? যদি করেন তাহলে আপনার কোনো এক বন্ধুর সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।